তোমার তোমার কত সালে মাধ্যমিক?
ওদের বাড়িরও সব। আমার eighty one.
Eighty one. বাবা। তোমার পুরোনো দিনে কিছু কথা বলো তেহট্ট হাই স্কুলের, কিছু স্মৃতি, কিছু স্মৃতির কথা বলো, স্মৃতি যা আছে।
কি বলবো, হ্যাঁ, আমি পঁচাত্তর সালে তেহট্ট হাই স্কুলে প্রথম ফাইভে ভর্তি হই। তখন আমরা মানে ওই তেহট্ট বাজারটা চিনতাম না, ত্রিপুরাপাড়া দিয়ে স্কুলে যেতাম। বর্ষাকালে খেজুর গাছের ডাল দেয়া থাকতো, ইয়ে আমি যখন সেভেনে পড়ি ওর মধ্যে পড়ে গিয়েছিলাম জলের মধ্যে বর্ষাকালে একেবারে। কিন্তু পড়াশোনার জন্য আমি সেই অবস্থায় ডুবে গিয়েছি, সেই অবস্থায় ভিজে বই পোশাক নিয়ে স্কুলে গিয়ে ক্লাসে বসেছি, চিপে নিয়ে বসেছি অন্য জায়গায়। স্যার তারপরে বললেন যে হরেনবাবু ক্লাস নিচ্ছিল সেভেনের ইংরেজি গ্রামার, বললো বাড়ি চলে যা তুই। আমি বললাম যাবো না স্যার, আমার কোনো অসুবিধা নেই। এই ধরনের স্মৃতিগুলো আছে আর কি।
আর কিছু?
তবে যখন এইটটি থ্রিতে হায়ার সেকেন্ডারি পাস করে বেরিয়ে গেলাম, তখন মনে হচ্ছিলো যে আরও পরে এই স্কুলের আরও ছোটো থাকলে ভালো হতো, এই স্কুলে যদি পুরনো মানে আরও কম বয়স হতো তাহলে পরে বেরোলে আরও ভালো হতো, এই ধরনের আমার মনে হয়েছে বেশ কয়েক বছর আর কি।
ঠিক আছে।
তারপরে তো আমার মেয়েরাও ওই স্কুলে মাস্টারমশাইদের সবাই স্টুডেন্ট, আমাদের বাড়ির একাধিক ব্যক্তি। এখন এই মুহূর্তে আমাদের বাড়ির একজন স্টুডেন্ট আছে তেহট্ট হাই স্কুলে, সেটা আমার ছোটো ভাইয়ের জানে আর কি, ক্লাস সেভেনে পড়ে, অনিশ ঘোষ, ক্লাস সেভেন।
অনিশ ঘোষ, অনিশ ঘোষ।
ওই লম্বা টম্বা খুব, শরীর স্বাস্থ্য ভালো, আমাদের থেকে লম্বা হয়ে গেছে, টেট পর্যন্ত স্মরণেই থাকবে আর
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ভাই।
তাহলে ওর ওই অনুষ্কার ভাই।
কি। তারপরে তো আমার হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনুষ্কা।
হ্যাঁ।
আর।